দেশের ভালো তো সব ভালো, চাকরি বাতিলের সিদ্ধান্ত নিয়ে নিয়োগ দুর্নীতিতে সিবিআই স্ক্যানারে থাকা বিভাস অধিকারী বললেন সিউড়িতে, আমি bjp নেতা কৈলাস বিজয়ী বর্গীয়, ওর সাথে মেলামেশা করতাম, ও আমার আশ্রমে আসতো বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। যারা নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হয়েছে তারা। বুধবার বীরভূমের সিউড়িতে তার তৈরি করা আর্য সমাজ রাজনৈতিক দলের বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী বিশ্বজিৎ মিশ্র মনোনয়নপত্র দাখিল করতে এলেন। তখনই এই কথা বললেন বিভাস অধিকারী। উল্লেখ্য, বিভাস অধিকারী অতীতে তৃণমূল নলহাটি দুই ব্লকের সভাপতি ছিলেন। পরে তৃণমূল ছেড়ে আর্য মহাসভা নামে দল গঠন করলেন। এদিন ওই দলের হয়ে বীরভূম কেন্দ্রের প্রার্থী হিসাবে বিশ্বজিৎ মিশ্র মনোনয়নপত্র জমা দিলেন। সিউড়ির বেনীমাধব মোড় এলাকা থেকে মিছিল করে আসেন তারা। মিছিলে ছিলেন বিভাস অধিকারী, প্রার্থী সহ অন্যান্যরা। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের রায়দানের প্রেক্ষিতে এবার মুখ খোলেন তিনি। তিনি বলেন, তার নাম জড়িয়েছিল নিয়োগ দুর্নীতিতে। তার কথায়, কৈলাস বিজয়বর্গীয় আমাদের আশ্রমের অ্যাডভাইজার, তাই আমাকে ঢাল করে যারা জেলে আছে তারা বাঁচতে চেয়েছিল, অযথা জড়িয়ে লাভ হয় না, তাই আমি বাইরে রয়েছি।
ক্যান্ডিডেট বিশ্বজিৎ মিশ্র, তাকে আজকে নমিনেশন ফাইল করাবো।
বোলপুরে কোনো প্রার্থী দেবেন না?
না, বোলপুরে আমরা ভালো প্রার্থী পাইনি। আমরা প্রার্থী দেওয়ার ক্ষেত্রে একটু নির্বাচন করি, যা ঈশ্বর আল্লাহ খোদা যাই বলি না কেন তাকে কারা মানে, তেমনতর মানুষকে আমরা প্রার্থী করছি। আর্য মহাসভার উদ্দেশ্যে আর্য কৃষ্টি প্রতিষ্ঠা করা এবং এক সৃষ্টিকর্তা, তাকে যারা মানে তারা আর্য বা আস্তিক, আর যারা তাকে মানে না তারা অনার্য বা নাস্তিক। কাজে আর্য হিন্দু, আর্য খ্রিস্টান, আর্য মুসলমান, আর্য বৌদ্ধ বা নাস্তিক। কাজে আর্য হিন্দু, আর্য খ্রিস্টান, আর্য মুসলমান, আর্য বৌদ্ধ, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই আর্য কৃষ্টি প্রতিষ্ঠার জন্যে আমাদের এই দল করা, তাই আর্য মহাসভা। এসে সম্প্রদায় আলাদা হলেও ধর্ম কিন্তু বহু হয় না। সে ধর্ম প্রতিষ্ঠা না হলে গণতন্ত্রের কোনো অধিকার নাই। যা ধর্ম মানে না তাই গণতন্ত্রের কোনো অধিকার নেই। পঞ্চায়েত পর্যন্ত আমরা তখন নমিনেশন পাই না, আমরা সমর্থক ছিলাম জাস্ট। যে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, রাজনীতি আলাদা। কিন্তু আমাদের তাহলে এমএলএ এমপি হয়ে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ শপথ বাক্য পাঠ করে বসতে হচ্ছে হচ্ছে কেন গদিতে? যে প্যাড, সেই প্যাডে সত্যমেব জয়তে লেখা আছে অশ্বস্তম্ভের উপরে, সেই প্যাড ব্যবহার করা হচ্ছে কেন? আজকে প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, তাকে ঈশ্বরের নামে, তার মানে অধর্মীয় পন্থায় রাহাজানি, ছিনতাই, রেপ, ধর্ষণ এই সবগুলো করে ভোটে জিতবো আর ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে ধাপ্পা দিব, এর বিরুদ্ধে ধর্মের কথা বলতে পারবো।
প্রার্থীর আপনার প্রার্থীর জন্য bjp বা তৃণমূলের কি সুবিধা অসুবিধা হবে?
এটা আমাদের দেখা কাজ না। আমরা কারো নিন্দা করব না। ভারতবর্ষের চেহারাটা যেমন ছিল আর্য সভ্যতা জন্যেই এই দল করা, আর তাই আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব। কার ক্ষতি হবে দেখে লাভ নেই।
আপনাদের প্রচার প্রচারে কেউ কেউ আসবে নাকি আপনাদের আর্য সমাজের হয়ে? হেভি হয় হেভি হয়।
আমরাই প্রচার করব, মানুষ প্রচার করবে। এত ভিআইপি কারো দরকার নাই তো। ভিআইপি সেই যে ইষ্টকেন্দ্রিক মানুষ, ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি। বৃত্তিতন্ত্র
কতটা আশাবাদী?
কথা হয়েছে আপনার সাথে?
না, সে আমার দলে আসবে কেন? সে তো bjp করে, bjp প্রচারে আসতে আসতে পারে।
বলছি তিনবারের ওই এলাকায়।
দেখুন, আমাদের সদ্য মানে একটা শিশু জন্মগ্রহণ করলো, আট মাসের দল, কাজেই সে অনেক দিনের প্রখর।